Finally আমরা পৌঁছাতে পারলাম।
নমস্কার বন্ধুরা, তাহলে উত্তর কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচ্য, আকর্ষণীয় এবং কিছু ক্ষেত্রে বিতর্কিত, সবসময় প্রচারের আলোয় থাকা দুর্গাপূজা মণ্ডপ তথা সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ 24 তারিখ বুধবার, তিথি হিসাবে তৃতীয়া, আর আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারের দুর্গাপূজা দেখতে। কলেজ স্কোয়ার দুর্গাপূজা দেখার পরেই কিন্তু আমাদের খুব কাছেই যেটা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানে আমাদের যেতে হবে। তো সেই জন্য প্রত্যেক বছর আমরা এটাই করি, আমার অফিস থেকে বেরিয়ে প্রথমে কলেজ স্কোয়ার এবং যদি সম্ভব হয় মোহাম্মদ আলী পার্ক দেখার পরেই আমরা কিন্তু সেই কলকাতার আলোচিত দুর্গা পূজা তথা সন্তোষ মিত্র স্কোয়ারে চলে যাই। তো এখন আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারের দিকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও সেখানে উদ্বোধন হয়নি। সাধারণত প্রতি বছর সেটাই হয়, আমরা যখন এখানে ঘুরতে আসি বা পুজো দেখতে আসি তখন উদ্বোধন হয় না, কারণ এত তাড়াতাড়ি প্যান্ডেল খোলে না। তো যাক, এখানে আমরা খুব বেশি একটা দেরি না করে চলুন আজকে যেখানে আমাদের সরাসরি যাওয়ার কথা সেখানে আপনাদের নিয়ে যাই।
চলো না আমার ভিডিওতে, আমার চ্যানেলেই থাকছো।
তাহলে আমরা কলেজ স্কোয়ার থেকে হাঁটা পথে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখন প্রায় 6:30টার মতো বাজে, ভিড় সবেমাত্র শুরু হচ্ছে। তবে আমার মনে হয় সেই গেটের এখানে পৌঁছালে বুঝতে পারবো যে ভিড় ঠিক কতটা হয়েছে। তো আমরা কিন্তু আর দেরি না করে চলুন আপনাদের সেই আকর্ষণীয় স্থলে, বহু কাঙ্ক্ষিত সেই আকর্ষণীয় এবং অনেক বেশি আলোচিত, যেখানে নাকি পুলিশের তরফ থেকে অনেকবার বাধাপ্রাপ্ত করা হয়েছে সেই প্যান্ডেলকে, কেন এত আকর্ষণ সেই জায়গা প্যান্ডেল আমরা আপনাদেরকে নিয়ে আগে পৌঁছে দিই। আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন সেখানে কি হয়েছে, মূল আকর্ষণটা কি। যারা এত ভিড়ের মধ্যে এই সন্তোষ মিত্র পুজো দেখা সম্ভব হচ্ছে না, তাদের জন্য আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের এই কি বলবো, পরিশ্রম সাধ্য শুধু নয়, একটা রিস্কি একটা পজিশন, সেখানে গিয়ে আপনাদের জন্য যতটা সম্ভব ভিডিও করা যায় সেটা তুলে ধরার চেষ্টা করছি।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
অফিসে থাকো। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা এগিয়ে আসতে থাকুন, আপনারা এগিয়ে আসতে থাকুন।
ঠান্ডা লেগে যাবে, ওটা পরে।
ওটা সরিয়ে দেওয়া যাবে না? চলো চলো, যান যান।
টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की।
তাহলে দেখুন আপনাদের সন্তোষ মিত্র স্কোয়ারে ভিড়ের পরিমাণটা। আমার মনে হয় না যে আপনাদের এই অবস্থা দেখার পরে সেখানে যেতে ইচ্ছে করবে। যদিও অত্যুৎসাহী মানুষের বা দর্শনার্থীর কোনো অভাব ঘটবে না, কিন্তু আমার মনে হয় তৃতীয়াতে যদি এই ভিড় থাকে তাহলে আগামী দিনগুলোতে কী হতে চলেছে আপনারা বুঝতেই পারছেন। তবে আমার এই উপস্থাপনাটা একমাত্র তাদের জন্য যাদের এই এতটা পরিমাণ ভিড় ঠেলে সন্তোষ মিত্র স্কোয়ারের সেই দুর্গাপূজা দেখা সম্ভব নয়। আমি চেষ্টা করছি যতটা সম্ভব আমার ক্যামেরার মাধ্যমে পুরো জায়গাটাকে, পুরো পরিবেশটাকে, পুরো ঘটনাটাকে আপনাদেরকে দেখানো যায়। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
ফাইনালি আমরা পৌঁছাতে পারলাম আজকে তৃতীয়া সন্ধে। তাহলে বুঝতেই পারছেন আগামী দিনগুলোতে কেমন ভিড় হতে চলেছে।
এই কথা অস্বীকার করার উপায় নেই, সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি বছর নিত্য নতুন কিছু চমক দেওয়ার চেষ্টা করে। তবে এবারে যে থিমটা বানিয়েছে সত্যি মানে আমি কি বলবো, অভিভূত এক কথায়। যেন মনে হচ্ছে আমি সত্যি কোনো মানে অরিজিনাল কোনো পাহাড়ের গুহার মধ্যে যেন প্রবেশ করতে চলেছি। যেন মনে হচ্ছে যে আমিও বোধহয় সেই কাশ্মীরের কোনো বিরাট কোনো পাহাড়ি অঞ্চলে রয়ে গেছি, সেখানে সবার সাথে আমরাও প্রবেশ করছি। দেখুন, সেই অনেক সময় আমাদের যে কি বলবো, কিছু সিনেমাগুলোর মধ্যে, রহস্য সিনেমাগুলোর মধ্যে যেরকম ধরনের পাহাড়ি থিম বা গুহার থিম থাকে, অনেকটা এরকম রয়েছে, যেন দীর্ঘ পথ পার করার পরে পাহাড়ের মাঝখানে কোনো একটা জায়গার মধ্যে মায়ের পূজা আরাধনা করা হচ্ছে। সেই দেবী পূজার আরাধনার মধ্যেই সমস্ত মানুষজন একত্রিত হয়েছে। আমার কেন জানি সেই ফিলিংসটাই আসছে। তাহলে মূল বিষয়টা জানা গেল যে অপারেশন সিন্দুর সে তো এক মহা চমক এবং সবচেয়ে কি বলবো আর কি আলোড়নকারী একটা থিম। সেটা তো খুব সুন্দরভাবে তাদের যে আউটার সেকশনটা রয়েছে প্যান্ডেলে, সেখানে প্রতি বছর যেটা হয় লেজার এবং সাউন্ড শোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। কিন্তু এর পাশাপাশি ভেতরের যে কারুকার্য, ভেতরের যে এত সুন্দর উপস্থাপনা রয়েছে, সেটাও কিন্তু এক কথায় চোখ ফেরানো যায় না। আমি কি বলবো যে এখানেই আমাকে বোধহয় অনেকটা সময় কাটাতে হয়েছিল, কারণ বাইরে তো আপনি কি বলবো প্রচণ্ড ভিড়ের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে সেই থিমটা দেখার জন্য অপারেশন সিন্দুরের। আর ভেতরের সে আপনারা না এলে বুঝতে পারবেন না যে কত সুন্দর করা হয়েছে ভেতর।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিহারি, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
I
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
जानबूझकर छोड़ दिया। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का।
बहुत पसंद है। ब्यूटीफुल।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুন।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहला
हट जाओ यहाँ से।
তাহলে বুঝতেই পারছেন কীরকম ভিড় কাটিয়ে
তাহলে সপ্তমী ষষ্ঠী কি হবে?
আজকে কিন্তু সবেমাত্র তৃতীয়া।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
তারপর প্যান্ডেলে ঢোকা, তারপরে প্যান্ডেলের ভেতরে ঠাকুর দেখা, মণ্ডপ পরিদর্শন, থিম দেখা করতে করতে প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। আর আমাদের এখন বাড়ি ফেরার পালা, কারণ আমরা জানি অলরেডি অনেকটাই লেট হয়ে গেছি। আমাদের আবার নির্ধারিত সময় আবার বাড়িতেও পৌঁছাতে হবে, না হলে আবার সেখানেও সমস্যা। তবে বাড়ি ফেরার সময় আপনাদেরকে আমি আর এক রাউন্ড দেখিয়ে দিতে চাই যে আমরা তো এখন বেরিয়ে যাচ্ছি, এখনও কী পরিমাণ দর্শনার্থী এই মণ্ডপের, এই কলকাতার সেরা আকর্ষণের জায়গায় ভিড় জমাচ্ছে। আমি ভাবলেই অবাক হয়ে যাচ্ছি, এর এখন যারা যাচ্ছে তারা কতটা ভিড়ের মধ্যে পড়বে আর কি। তাহলে আপনারা ভাবুন যে আপনারা যদি পরিকল্পনা করে থাকেন আপনারা এখানে আসবেন, তাহলে মানসিকভাবে সেরকম জোর নিয়ে কিন্তু আসতে হবে, নাইলে কিন্তু আপনারা প্যান্ডেলের মধ্যে পৌঁছাতেও পারবেন না, দেখতেও পারবেন না, আপনারা ভেতরে প্রবেশই করতে পারবেন না। কলকাতায় এত বছর ধরে থাকছি, অথচ একটা কথা আপনারা বললে পরে হাসবেন যে এখন অবধি আমার কিন্তু এই টানা রিক্সায় চড়া হয়নি। তো ভাবলাম যে হাতের সামনে আমার একটা সুযোগ আছে, আর যাওয়ার পথে এই রিক্সাগুলো কি হয় অনেকটা উঁচু, তো উঁচুর থেকে ভিডিও করার মধ্যে একটা দারুণ আনন্দ আছে আর কি। তো আমিও পরিকল্পনা করে বললাম যে ঠিক আছে, এটুকু পথ আমরা এই টানা রিক্সায় চলে যাই, আর ওপর থেকে যাওয়ার সময় ভিডিও করতে থাকবো। আর এটা আমার কাছে বেশ মানে কি বলবো রোমহর্ষক এবং অনেকটা বেশি উত্তেজনাকর মনে হতে লাগলো, কারণ আমরা দুজন যাচ্ছি, আমরা বলতে গেলে অতটাও বয়স্ক নয় যে আমরা এরকম টানা রিক্সায় যেতে হবে। তো দুপাশ থেকে অজস্র মানুষ আমাদের দিকে দেখছিল আর কি। আর আমরাও সেই ক্যামেরার যে সেলফি স্টিকটা ধরে নিয়ে চারিদিকে সমস্ত দৃশ্যপটগুলো লেন্সবন্দি করছিলাম, যে এটা আপনার কি বলবো একটা অনন্য অভিজ্ঞতা আর কি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। আর হ্যাঁ, আপনারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দুর্গাপূজার এরকম বিভিন্ন আকর্ষণীয় জায়গার ভিডিও আপনাদের সামনে আমি অবশ্যই নিয়ে আসছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।